আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন এই যে দুই ল্যান্ডা ব্যান্ডা নিয়ে যাচ্ছি পার্কে, পৌর পার্কে। তো আজকে সেখানকারই একটা ছোটোখাটো ব্লগ থাকবে। চলুন বন্ধুরা, ঘুরে আসি যশোর পৌর পার্কে। দুজনেই বেশ খুশি। আমরা সিঁড়ি দিয়ে নেমে গেটের দিকে এগিয়ে যাচ্ছি। দুজনই এত খুশি যে মানে কে গেট খুলবে বুঝতে পারছিল না। আমরা রাজ্জাক কলেজের দিকে এগিয়ে যাচ্ছি, ওই গেট দিয়ে ঢুকবো। সাথে যে আমার মামা আছে। তাদের মনে ভীষণ আনন্দ। গত জুলাইতে যে দেয়াল লিখনগুলো লেখা হয়েছিল সেগুলো সুন্দরভাবে রয়ে গেছে এখনও।
এই যে আমি ছোট ছোট আম কুড়াইছি।
আমরা রাজ্জাক কলেজের গেট দিয়ে প্রবেশ করলাম। ঈদের পরে সব কিছু এখনও ফাঁকা। তাছাড়া আমরা সকালবেলা গিয়েছিলাম, যে কারণে সব কিছুই ফাঁকা পেয়েছি। রাজ্জাক কলেজের এই পাশে বেশ ফুল ফুটেছে গাছে, খুব দারুণ, অসাধারণ, ফুলে ফুলে একদম ভরে গেছে এবং এখানে বেশ ফ্লেভারও আছে। অসাধারণ দৃশ্য, ফুল আর ফুল। এর ভিতর মধু থাকে?
হ্যাঁ, এটা টান দাও।
না, আপনি টান দেন, আপনি দেন।
এই না মৌমাছি সব ঘুরে বেড়ায় এতে।
তাই না?
হ্যাঁ, এই মধু নাই।
না, এমনি ফুলের সবগুলোতে একটু মধু থাকে, মানে মিষ্টি মিষ্টি থাকে। দেখি আমরা।
ও উড়াই দিতে ঘুড়ি এদিক যাবে।
বাহ, উড়ে গেল ঘুড়ি। ওয়াও,
ওই দেখো, ওই দেখো, একসাথে অনেকটা মাছ এদিকে ওদিকে।
পানি নেই,
পানি তো না, জলজ
পানি নেই।
ওয়াটার না কিসের
আমরা রাজ্জাক কলেজের দক্ষিণ পাশ দিয়ে এখন আমরা ওই পার্কের ওই পাশে যাব। এই যে, তার মানে আমরা এখান থেকে সোজা গিয়ে এই পাশ দিয়ে আমরা যাব ওই পাশে। ওই পাশে বেশ লোকজন আছে। পার্কটা কিন্তু অসাধারণ, এখানে বিনা টাকা এখানে ঘোরাঘুরি করা যায় বাচ্চাদেরকে নিয়ে। আমার এই জন্য খুব ভালো লাগে, কারণ বারবার আসা যায়, কোনো টাকা খরচ হয় না। আমার সাথে যে আমার পিছনে আমার মামা আছে। অসাধারণ, এখন সকালবেলায় বেশি লোক নেই, খুবই ভালো লাগতেছে। আপনারাও কিন্তু এই পার্কে আসতে পারেন, এই পার্কে এসে ঘুরতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না, সুন্দরভাবে ঘোরা যায়। আর লোকজনও থাকে সব সময় বলতে গেলে, সিকিউরিটিও ভালো আমাদের এই পৌর পার্কের, একেবারে যে খারাপ তা না। আর যশোরের মধ্যে একেবারে মানে পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য খুবই দারুণ একটা জায়গা এই যশোর পৌর পার্ক। আমরা ওই ব্রিজের ওখানে যাবো ইনশাল্লাহ।
আস্তে আস্তে। এই পুকুরে প্রচুর মাছ আছে, বড় বড় মাছ, ছোট মাছ।
কাঁকড়া।
তো মাঝে মাঝে টিকিট দিয়ে মাছ ধরা হয়, অর্থাৎ এখানে আপনি টিকিট কেটে মাছ ধরতে পারবেন। যখন আপনার এই পৌরসভা টিকিট প্রদান করে, সেখান থেকে টিকিট নিয়ে আপনি মাছ ধরতে পারবেন। সেটাও একটা খুবই ভালো লাগার বিষয়। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এদিকে অনেক লোক দেখা যাচ্ছে, আমি দেখাই। এই যে হয়তো কোনো মিটিং সিটিং আছে মনে হচ্ছে, বা পুনর্মিলনীও থাকতে পারে। ঈদের সময় অনেকেই আসে এভাবে পুনর্মিলনী করতে এই পৌর পার্কে। এই যে পার্কে প্রেমিক যুগল কিন্তু বসে আছে, এই দেখেন। তো এভাবে অনেক লোক কিন্তু এসে সময় কাটাইয়ে যায় এখানে অসাধারণ পরিবেশে। আর কোনো টাকা পয়সা খরচ হয় না, সেক্ষেত্রে তো আসাই যায়। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আসবেন বেড়াতে আমাদের এই যশোরে, যশোর পৌর পার্কে। এখানে অনেক লোকের সমাগম দেখছি। এখানে একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছটাকে জড়িয়ে ধরেছে একটা বট গাছ, ধরে কিন্তু সে আস্তে আস্তে বেড়ে উঠতেছে। এই দেখেন, এই বট গাছটা খেজুর গাছটাকে জড়িয়ে ধরেছে। এই আমরা এখন এই যে দক্ষিণ পাশ দিয়ে ঘুরে তারপরে আমরা মূল পার্কের ভিতরে আসব।
কিছুই নেই এখানে, খেলতে হবে না যেখানে। আমি 10 12 বার এসে
আর এই পাশে আরেকটা পুকুর আছে, এখানে কিন্তু দুইটা পুকুর। এটা এই একটা পুকুর, আর ওই পাশে তো আমি আরেকটা দেখালাম, আরেকটা পুকুর। আমরা এখন এই যে এই পাশ দিয়ে আমরা তারপরে এই পাশে যাব, এই যে এই পাশে যাব আমরা পার্কের যে আরো সৌন্দর্য অংশ সেখানে।
পার্কের দক্ষিণ পাশে জিমনেশিয়াম এবং দূরে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে।
বাস্কেটবল খেলে।
হ্যাঁ,
এদিকে মামা মনে হচ্ছে প্রেমিক যুগলদেরকে অবজার্ভ করতেছে।
প্রচুর লোকজন আছে এখন এপাশে, সব গল্প করতেছে, কাপল বেশি। এই যে এখানে আছে, ওই যে ওখানে আছে, দেখেন আমি একটু জুম করে দেখাই। এদিকে এই যে বাচ্চা কাচ্চার গলা শুকায় গেছে, তো আমরা পানি নিচ্ছি। এই যে মামা পানি নিয়ে আসতেছে, আপনার নাও।
এদিকে আসে অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ওই দেখো ওখানে অ্যাঞ্জেল ফিশ, এক গাদা আছে
ছেলে মাছ দেখে বিরাট খুশি হচ্ছে। এই যে মাছ দেখতেছে, কোথায় অ্যাঞ্জেল ফিশ দেখা যাচ্ছে নাকি, চান্দা মাছ।
ওই যে ওইদিকে।
আজকের দিনটি পরিবারের সাথে সময় কাটাচ্ছি। আর বাসায় আমার ওয়াইফ, ছোট বাচ্চা আছে, তারা রয়েছে, রেস্ট নিচ্ছে, যে কারণে তাদেরকে আনতে পারিনি। আমার বড় মেয়েও আসেনি, আমরাই আসছি ঘুরতে। পার্কে অন্য সময় অনেক ফুল ফুটে থাকে, বর্তমানে শুধুমাত্র এই যে কলা ফুল, আমরা কলা ফুল বলি, সেই কলা ফুলটাই পেলাম।
আপা কুলফির মালা।
সকালের দিকে কাপলদের সংখ্যাই বেশি। আমি দেখাই, আপনারা একটু দেখুন।
তোরা দুজন ও তো বসবে গত।
বাচ্চা কাচ্চা খুবই আনন্দ ফুর্তি করতেছে আসলে এখানে। আমরা <clears throat> এইখানে যে একটু থাকবো, কারণ বাইরে প্রচণ্ড গরম, যে কারণে আমরা এখানে যে একটু রেস্ট নিব। বেশ সময় আসছে এখানে। তো বন্ধুরা, আমি বারবারই বলি, যশোর শহরের ভিতরে এত সুন্দর একটা পার্ক যেটা বলার মতো না। আপনারা এসে পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে এখানে থাকতে পারবেন, রিস্ক ফ্রি একেবারে। যে বাবুটা লজেন্স খাচ্ছে, এই চলে আসলাম। দেখেন এই পাশে এই একটা পুকুর, ঠিক তদ্রূপ এই পাশে আর একটা পুকুর। এই দুটা পুকুরকে সংযুক্ত করেছে এই ব্রিজ। তো এটাও একটা অসাধারণ সুন্দর জায়গা। মানুষজন এখানে অনেক নাম ধাম লিখেছে, দেখা যাচ্ছে S+O, A+R, আর অনেক দেয়াল লিখন আছে এখানে। মানুষজন তাদের স্মৃতি রেখে গেছে। অসাধারণ একটা জায়গা এই যশোরের পৌর পার্ক। আমরা যশোর যে পৌর পার্ক দেখা শেষ করলাম।
এই যে এদিক দিয়ে যাওয়া যাবে।
ওরে বাবা, সোজা পথে যা। বকুল ফুলের মালা।
বাচ্চা কাচ্চা মামা এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ, এদের খুব ভালো লেগেছে এখানকার সৌন্দর্য। এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাব এই উত্তর পাশ দিয়ে। আবার আমরা বের হয়ে রাজ্জাক কলেজের ওই গেট দিয়ে আমরা বের হয়ে যাব, যেহেতু আমাদের বাসা ওই রাজ্জাক কলেজের পাশেই, সেহেতু আমরা ওই পাশ দিয়ে বের হয়ে যাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
পিঁপড়ের মতন কেমন লাল লাল, তাই না?
নেক্সট আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে,
আপনাদের
এক্ষুনি তো
অন্য কোনো
দামি
আবার যাবো, তাই না?
ভিডিও নিয়ে।
শোল, দামি শোলের বাচ্চা দেখালাম।
আমরা এই যে বের হয়ে গেলাম এই পাশ দিয়ে।
আমি আগে গেলাম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।